দুই পরিবারের অনশনে টলল গোঘাট এক নম্বর ব্লক প্রশাসন, প্রতিশ্রুতি চাকরির। গোঘাট এক নম্বর ব্লকের কুমুরশা গ্রাম পঞ্চায়েতের দুই পরিবারের জমিতে সরকারি প্রকল্প তৈরি করেন কুমুরশা গ্রাম পঞ্চায়েত প্রধান। যদিও কথা ছিল দুই পরিবারের একজন করে চাকরি দেওয়ার, কিন্তু টালবাহানায় দেয়নি কাজ। অবশেষে কাজের দাবিকে সামনে রেখে দুই পরিবার সামিল হয় অনশনে। নড়ে চড়ে বসে গোঘাট এক নম্বর ব্লক প্রশাসন এবং অনশনে থাকা দুই পরিবারকে আলোচনার টেবিলে ডাকেন। প্রতীক্ষিত আলোচনার টেবিলে উপস্থিত ছিলেন গোঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি, বিডিও, অন্যান্য নির্বাচিত জনপ্রতিনিধিগণ। আলোচনার মাধ্যমে অনশনকারীদের দাবি মতো পিএইচইতে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি দেন প্রধান সহ অন্যান্য নির্বাচিত জনপ্রতিনিধি ও আধিকারিকরা। দুই পরিবারের সদস্যরা চাকরি পাওয়ায় প্রতিশ্রুতি পেয়ে ভীষণ খুশি। হুগলির গোঘাট থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad।
যে কুমুরশা পঞ্চায়েতে বসেছিলেন অনশনে, আজকে বসার কথা ছিল বিডিও অফিসে, বিডিও অফিসে বসা হয়েছিল, কে কে উপস্থিত ছিল?
হ্যাঁ, আমাদের বসা হয়েছিল, সমস্ত আধিকারিকরা এসেছিলেন এবং বিডিও সাহেব উপস্থিত ছিলেন, প্রধান সাহেবও উপস্থিত ছিলেন। ওনাদের সামনে আমাদের একটা আলোচনার বিষয় এসেছি, আলোচনা হয়েছে।
আলোচনা হয়েছে? কি উঠে এলো আলোচনাতে?
আলোচনায় বিডিওর সামনে প্রধান আশ্বাস দিয়েছে চাকরি আমাদের দেবে একটা, তবে আজ বললেই তো আর সঙ্গে সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট লেটার আসবে না, দু পাঁচ দিন দেরি হবে। আমরা সেই আশাতে আছি এবং ওই আশাতে আমরা খুব খুশি। আশা করি ওনারা আমাদেরকে সহযোগিতা করবেন, এটুকুন আমাদের আশা।
আর কি অনশন
দুটো ফ্যামিলি তো ছিলেন,
দুটো ফ্যামিলি আমরা খুব খুশি, দুটোরই চাকরির কথা হয়েছে, খুব খুশি হয়েছি যাতে তাড়াতাড়ি আমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারটা আসে, সেই আশাতেই আছি।
কটা চাকরির কথা হয়েছে? এতে আপনারা খুশি?
অনশন কি আর করবেন নাকি এই?
না, আমরা আর অনশনে এখন আপাতত তুলে নিচ্ছি, আমরা এখন আর অনশনে যাচ্ছি না।
আপনার নাম?
কেমন কেমন লাগছে?
আমরা এখন খুব খুশি,
আপনার নাম দা?
পরিবার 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 সকলেই খুশি?
সবাই খুব খুশি, সবাই খুশি।
আপনার নাম?
হারাধন ঘোষ।
কাল কুমুরশা গ্রাম পঞ্চায়েতে দুই পরিবার অনশনে বসেছিল। তাদের দাবি ছিল পিএইচের যে চাকরি দেওয়ার কথা ছিল, আজকে বিডিও অফিসে তার সমস্যার সমাধানে কি উঠে এলো?
দেখুন, আমাদের যে আলোচনাটা ডাকা হয়েছিল সেখানে বেনিফিশিয়ারিরা ছিল, দুজন পরিবারের লোকজন ছিল এবং আমাদের বিএলআরও সাহেব ছিলেন, বিডিও সাহেব ছিলেন, পিডিও সাহেব ছিলেন, আমি ছিলাম, আমার জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ ছিল এবং আরও আমাদের যারা কর্মাধ্যক্ষ রয়েছেন সবারই উপস্থিতিতে আমরা একটা মিটিং করেছি। গতকালকেই ওনাদেরকে আমরা আশ্বস্ত করেছিলাম যে আপনারা অনশন ভঙ্গ করুন এবং আলোচনাতে আসুন। ওনারা সেই ডাকে সাড়া দিয়েছেন এবং আজকে এক একটার সময় আমাদের মিটিংটা বসেছিলাম। সেই মিটিংয়ে আমাদের এইটাই আলোচনা হয়েছে যে আমরা পিএইচই দপ্তরে আমরা নতুন করে ইয়ে পাঠাবো, অ্যাপ্লিকেশান পাঠাবো। সেটার ভিত্তিতে পিএইচই দপ্তরের লোকজনও ছিলেন, ওনারা বলেছেন আপনারা যেটা করবেন সেটাই হবে। তো সেইভাবেই আমরা প্রসেসে আগাচ্ছি। একটু সময় লাগবে, আমার মনে হয় যে সমস্যাটা সমাধান আমরা করে নেব,
দুটো পরিবার কি চাকরি দেবে, মানে চাকরি পাবে? ক-
সেভাবেই আলোচনাটা হয়েছে। তো দুটো পরিবারই নিশ্চয়ই আপনারা খবর পেয়েছেন, দুটো পরিবারই খুশি আমাদের আলোচনাতে, সেই প্রসেসে আমরা আগিয়ে আগাচ্ছি।